শেরে মিল্লাত মুফতি ওবাইদুল হক নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি প্রতিষ্ঠানের নাম, আপোষহীনতার নাম, আকীদার প্রশ্নে, আকীদার ইস্তিকামতের প্রশ্নে হুজুর শেরে মিল্লাত রহমতুল্লাহি আলাইহি যেন ইমাম শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহির স্থলাভিষিক্ত ছিলেন। আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহি আলাইহি ওনার সংগ্রামী যেই জীবন, সেই জীবনের সান্নিধ্য পেয়ে গৌসে জামান মুর্শিদ বারহাত আলে রাসূল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির সোহবত পেয়ে বড় দাদাজান কিবলা শাইখুল হাদিস আল্লামা সৈয়দ নূর সফা নঈমি আশরাফি রহমতুল্লাহি আলাইহির সান্নিধ্য পেয়ে হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহির শিষ্যত্ব পেয়ে হুজুর আল্লামা নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি যে আকীদা, যে আদর্শ পেয়েছেন, ওনার দীর্ঘ বর্ণাঢ্য জীবনে সেই আকীদা আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্য কি মাদ্রাসা বলুন, কি ময়দানে বলুন, সব সময় যিনি ব্যস্ত থাকতেন তিনি হচ্ছেন আল্লামা শেরে মিল্লাত রহমতুল্লাহি তাআলা আলাইহি। এক মুহূর্তের জন্য হুজুর শেরে মিল্লাত রহমতুল্লাহি আলাইহি নিজের আদর্শ আকীদা থেকে তিনি সরে দাঁড়াতেন না। প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিলেন। কোন অন্যায়ের কাছে তো দূরের কথা, সাধারণ মানুষ বড় পয়সাওয়ালা হয়ে গেছে, বড় চেয়ার পেয়েছে, অনেক উপরস্তরের, এরপরও তিনি তাদের কাছে নমনীয় হতেন না, নিজের ব্যক্তিত্বকে বিলিয়ে দিতেন না। 1969 সালে ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহি আলাইহির ওফাতের পরে আহলে সুন্নাত ওয়াল জামাতের শূন্যতা অনুভব করার সুযোগ দেওয়া হয়নি। অর্থাৎ টকবগে যুবক হুজুর আল্লামা শেরে মিল্লাত নঈমী রহমতুল্লাহি আলাইহি, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সহ তৎকালীন সময়ে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্ব দিয়েছেন, সিয়াদত কিয়াদত করেছেন, মাঠে ময়দানে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার এবং প্রসারে ব্যস্ত ছিলেন। আল্লামা শেরে মিল্লাত নঈমী রহমতুল্লাহি আলাইহির জীবনকে আমরা যখন ভাবি, একটু বিশ্লেষণ করি, অবাক হয়ে যায়। সকালবেলা ক্লাস, রাতের বেলা মাহফিল, একটা নয়, দুইটা নয়, তিন চারটা মাহফিল, পাঁচটা মাহফিল করতে হয়েছে। মাহফিল শেষে সকালবেলা যথাসময়ে মাদ্রাসায় উপস্থিত, দারস তাদরিসে কোনো অবহেলা নেই। এক মুহূর্ত যাকে কোনোদিন অবহেলা অলসতা করতে আমরা দেখিনি, তিনি হচ্ছেন আল্লামা শেরে মিল্লাত নঈমী রহমতুল্লাহি আলাইহি। আজকে ওনাদের পরিশ্রম, ওনাদের অবদানের বদৌলতে আমরা সুশোভিত সুন্নিয়ত পেয়েছি। এই বাগানকে সংরক্ষণ করতে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের কথা আসছে, ঐক্য যেন কখনো ভেঙে না যায়। আমরা এখন একটা প্ল্যাটফর্মে চলে এসেছি, একটা পরিস্থিতি আমাদের অঙ্গনে বিরাজ করছে। এই পরিস্থিতি পরিবেশকে ধরে রাখবার জন্য আমাদেরকে আরো সুসংহত হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ডিফেন্সিভ একটা চরিত্র আমাদের ভিতরে আছে। আমরা কিছু দেখলে ভয়ে আবার পেছন দিকে যাবার চিন্তা ভাবনা করি। সেই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা ইশকের জায়গা, সাহসের জায়গা, হিম্মতের জায়গা। আমাদেরকে সেই হিম্মত ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়েছেন। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি পড়তে পড়ে আমরা যার কাছ থেকে এই হিম্মতের শিক্ষা পেয়েছি তিনি হচ্ছেন শেরে মিল্লাত আল্লামা মুফতি নাঈম উবাইদুল হক নাঈম রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আমরা হুজুর শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির পথে মতে অবিচল থাকব, ওনার আদর্শকে আমরা প্রচার করব। আমি বলি, হুজুর যতদিন সময় গড়াবে, কালের বিবর্তনে শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি গবেষণার বিষয়বস্তুতে পরিণত হবে। ওনাকে নিয়ে গবেষণা হবে, যেখানে আকীদার প্রসঙ্গ আসবে, আকীদার ইস্তেকামতের প্রসঙ্গ আসবে, সেখানে হুজুর শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি অতি প্রাসঙ্গিক ব্যক্তিতে পরিণত হবেন। আল্লাহ পাক শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির ফয়েজ বরকত দিয়ে আমাদেরকে ধন্য করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা হুজুরের কাছ থেকে ফাজিল ক্লাস থেকে হেদায়া এবং কামিল ক্লাসে বুখারী শরীফ, সাথে ফিকহ ক্লাসের মধ্যে আমরা আসবা ও নাজায়ের হুজুর থেকে পড়েছি।
আমরা হুজুরের ছাত্র হতে পেরে নিজেকে গর্ববোধ করি। হাদিসে পাকে আমরা রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আমরা দেখি, শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহির জীবনীর সাথে যখন আমরা অ্যাডজাস্ট করি, আমি শুধুমাত্র একটা দুইটা কথা সংক্ষেপে বলছি, যেখানে আমার পেয়ারা নবী বিদায় হজের বাসরে আমাদেরকে জানিয়েছেন যে আমাদের জন্য দুটো নিয়ামত রেখে যাওয়া হয়েছে, একটা কিতাবুল্লাহ আর একটা হচ্ছে আমার নবীর আওলাদ তথা আহলে বাইত। কিতাবুল্লাহ এবং আহলে বাইতকে যারা মজবুতভাবে আঁকড়ে ধরবে, রাসূল গ্যারান্টি দিয়েছেন লান তাদিল্লু বাদি, তোমরা আমার পরে পথভ্রষ্ট হবে না। আমরা শেরে মিল্লাত রহমতুল্লাহের জিন্দেগির দিকে যখন দৃষ্টি দেই, তখন দেখতে পাই একদিক দিয়ে কোরআন এবং সুন্নাহ, আরেক দিক দিয়ে দেখতে পাই আওলাদ রসুলের দামন এমনভাবে ধরেছেন, হুজুরের কাছে অনেক খেলাফত নামা থাকা সত্ত্বেও হুজুর পীর দাবি করেন নাই, আওলাদ রসুলের গোলামিকে এখতিয়ার করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি একটা হাদিসের দিকে আপনাদেরকে সামঞ্জস্য রেখেই শেরে মিল্লাতের জিন্দেগি থেকে একটা সবক আমরা যেটা পেয়েছি, যে আমরা মরণ পর্যন্ত একদিক দিয়ে কোরআন এবং সুন্নাহ, অন্য দিক দিয়ে আওলাদ রসুলের দামন আমরা ছাড়ব না। এজন্য শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তামলে মুর্শিদ কা দামন এ নঈমি তা আবদ ছোড়না হরগিজ কভি তো উনকা হে আদনা গোলাম। আমরা আওলাদ রসুলের গোলাম হয়ে শেরে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি থেকে সবক নিয়ে কবর পর্যন্ত পৌঁছতে চাই। দ্বিতীয় নম্বরে আমরা দেখেছি হুজুর সারা রাত তকরির করেছেন, ময়দানের মধ্যে হুজুর আলোচক, হুজুর খেতাবত করেছেন। সকালবেলা তাখাসসুস ক্লাসে আমাদেরকে জামিয়ার ক্লাসের মধ্যে এবং আলমগীর খানকা শরীফে তাখাসসুসে বুখারী শরীফ আমাদেরকে দরস দিয়েছেন। তাহলে হুজুর সফল একজন উস্তাদ ছিলেন, ময়দানে আবার হুজুর একজন সফল নেতৃত্বের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার ছিলেন। আমি আমার সম্মানিত ছাত্র ভাইদের প্রতি একটি অনুরোধ রাখবো, শেরে মিল্লাতের জিন্দেগি থেকে শুধুমাত্র জামিয়া থেকে বিভিন্ন মাদ্রাসা থেকে পড়ে আমরা শুধু বক্তা হব, শুধু আলোচক হব, এটা আমরা সীমাবদ্ধ না থেকে শেরে মিল্লাতের মতো বহুগুণে গুণান্বিত হওয়ার জন্য আমরা মাদ্রাসায় যেন দরস দিই এবং ওয়াজের ময়দানেও যেন আমরা ভূমিকা রাখি, সাথে সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের জন্য রাজনৈতিক অঙ্গনেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। এটাই আজকের কনফারেন্স থেকে আমরা শপথ গ্রহণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওস্তাদদের এক একজনের এক এক গুণ থাকে। আমার যেটা মনে হয়েছে, আমি তো শেরে মিল্লাত রহমতুল্লাহের কাছে প্রায় 8 বছর পড়ালেখা করার সুযোগ হয়েছে। অনেক ওস্তাদ অনেকভাবে ছাত্রদেরকে পড়াতেন, কিন্তু শেরে মিল্লাত যা পড়াতেন আমার কাছে ব্যক্তিগতভাবে ক্লাসের পড়ার প্রয়োজন হতো না।
ক্লাসে তিনি যা পড়াতেন, ক্লাস থেকে বাইর হওয়ার পরে সারা জীবন তা মনে থাকত। আমি এই জানুয়ারিতে কয়েকজন লোককে একটা অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেছিলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষককে দাওয়াত দেওয়ার পরে বর্তমান ভাইস চ্যান্সেলর সাহেবকে দাওয়াত দিতে গেছিলাম। ভাইস চ্যান্সেলর সাহেব আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না, তিনি এক সময় খতিবর হাটের ওদিকে থাকতেন। রেজাউল করিম মামুন সাহেব নামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন, তিনি মাসিক তর্জমানে দীর্ঘদিন কাজ করেছেন। একাধিকবার রেজাউল করিম মামুন সাহেবের সাথে আমি বর্তমান ভাইস চ্যান্সেলর সাহেবের বাসায়ও গেছি। আমি যখন ওনাকে পরিচয় দিলাম তখন উনি চিনলেন। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, কতিবর হাটের বেটে হুজুরটার কি অবস্থা? কতিবর হাট মাদ্রাসায় মসজিদে যে ইমামতি করতেন জুমাতে, যে একজন বেটে হুজুর ছিলেন, ওনার কি খবর? আমি বললাম হুজুর ইন্তেকাল করেছেন। ভাইস চ্যান্সেলর সাহেব আফসোস করলেন। তিনি বললেন, আসলে ওনার ওয়াজ শোনার জন্য আমি মসজিদে যেতাম আগে আগে। ভাইস চ্যান্সেলর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভাইস চ্যান্সেলর এহাই আক্তার সাহেব বললেন, ওই বেটে হুজুরটার ওয়াজ শোনার জন্য আমি আগে আগে মসজিদে যেতাম। তাহলে তিনি শুধু সাধারণ শ্রোতাদের আকৃষ্ট করতেন তা না, দেশের ইন্টেলেকচুয়ালদেরকে তিনি আকৃষ্ট করতে পারতেন। আমি আরেকটি কথা বলে শেষ করব, সেটা হলো যে একজন লোক এক এক ক্ষেত্রে জনপ্রিয় থাকেন, কিন্তু আল্লামা নঈমী সাহেব রহমতুল্লাহ আলাইহি সব ক্ষেত্রে জনপ্রিয়। তিনি ক্লাসে ছাত্রদের কাছে জনপ্রিয়, ওয়াজের মাঠে সাধারণ জনগণের কাছে জনপ্রিয়, দরবারে পীরভাইদের কাছে জনপ্রিয়। তিনি যে সেক্টরে গেছেন সেই সেক্টরে জনপ্রিয়। একজন লোক সকল সেক্টরে জনপ্রিয় থাকতে পারে, সেটার একমাত্র উদাহরণ আল্লামা নঈমী সাহেব রহমতুল্লাহ আলাইহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।